নমস্কার বন্ধুরা, সরস্বতী পূজা স্পেশাল জুয়েলারী মেকিং সিরিজে আমি অনিন্দিতা জানাই সবাইকে স্বাগত। আজ সিরিজের পঞ্চম পর্ব। খুব সহজ পদ্ধতিতে কীভাবে আমি এই শ্বেত পদ্মটি বানিয়েছি সেই টিউটোরিয়ালই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু করা যাক। তাহলে শুরু দিয়েই শুরু করি। আমি প্রথম থেকেই ক্লে দিয়ে সমস্ত রকমের গয়নাগুলোই বা জুয়েলারিগুলোই বানিয়ে থাকি। আজকেও আমি এই মোল্ডেড ক্লেই ব্যবহার করেছি। মোল্ডেড ক্লেটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দড়ি মতো করে নিয়ে সেখান থেকে আমি পদ্ম ফুলের পাপড়িগুলোকে কেটে নিচ্ছি। পাপড়িগুলোর মাপ আমি সমান রাখিনি, ছোট বড় মাপের রেখেছি। তবে হ্যাঁ, খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়। যে আকারের আমি গয়নাটি বানাবো ঠিক সেই আকারটাকেই আমি মাথায় রেখে পাপড়িগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। যেভাবে আমি আগেও তোমাদেরকে ফুল বানানো দেখিয়েছি ঠিক সেইভাবেই আমি এখানে বানাচ্ছি। ক্লেটাকে প্রথমে মাপ করে কেটে নিয়ে হাতে করে গোল করে নিয়ে তারপর ওয়াটার ড্রপ শেপ করে একটা তুলির সাহায্যে বা টুলসের সাহায্যে আমি পাপড়ির আকার দিয়ে নিচ্ছি, হালকা করে প্রেস করে নিয়ে। এরপরে আমি কিন্তু পাপড়িগুলোকে হালকা ড্রাই করে নেব, অর্থাৎ আমি এটাকে একটু ড্রাই হওয়ার জন্য ছেড়ে দেব। তার আগে আমি পাপড়িগুলোতে হালকা করে দাগ করে নিচ্ছি, ফুলের যেরকম টেক্সচার হয় ঠিক সেই রকম। এরপরে আমি বেসটা বানাচ্ছি। বেস বানানোর জন্য আমি শুধুমাত্র ক্লের একটা দড়ি ব্যবহার করেছি, কারণ আমি বেসটাকে একটু হালকার ওপর রেখেছি যাতে আমার পদ্ম ফুলটা বেশি চোখে পড়ে। বেসটাকে সুন্দর করে বানিয়ে নিয়ে আমি পাপড়িগুলোকে বসানোর জন্য আরেকটা ছোট ক্লে নিয়ে সেটাকে হাতে করেই গোল করে নিয়ে দেখো ঠিক মধ্যিখানটায় বসিয়ে নিচ্ছি। এরপরে খেয়াল রাখবে পাপড়িগুলো যেন একটার সাথে আরেকটা লেগে না যায়, অর্থাৎ পাপড়িগুলো যদি ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু কাজ করতে বেশি সুবিধা হবে। একটু ড্রাই হয়ে গেলে কি হয়, পাপড়িগুলো তোমরা পছন্দ মতো মুড়ে নিতে পারো বা টেক্সচার দিয়ে নিতে পারো। তবে খুব বেশি ড্রাই হবে না। খুব বেশি ড্রাই হলে কিন্তু এই যে আমি দেখো মুড়ে কাজ করছি, এই জিনিসটা কিন্তু করতে পারবে না। আমার পাপড়িটাও এতটাও ড্রাই হয়নি যে পাপড়িটাকে আমি মুড়তে পারছি না। দেখো, দু তিনটে পাপড়ি আমি বসিয়ে নেওয়ার পরে মাঝের যে অংশটা থাকে পদ্ম ফুলে, সেই মাঝের অংশটা বসিয়ে নিচ্ছি। তারপরে বাকি পাপড়িগুলো একে একে সুন্দরভাবে মুড়ে নিয়ে বসাচ্ছি। আমি এখানে কিন্তু আঠা ব্যবহার করেছি, কারণ পাপড়িগুলো যাতে খুব ভালোভাবে একটার সাথে আরেকটা লেগে থাকে তার জন্য। আর একে একে আমি পাপড়িগুলোকে হাতে করে মুড়ে মুড়ে নিয়ে টেক্সচার দিয়ে নিয়ে বসিয়ে নিচ্ছি। এইভাবেই আমি কিন্তু পুরো পদ্ম ফুলটা তৈরি করব। সবসময় খেয়াল রাখবে পাপড়িগুলো যেন খুব একটা নরম না থাকে, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে বা তোমাদের পছন্দ মতো টেক্সচার দিতে গেলে সেটাতে থাকবে না। কারণ যখন ক্লেটা নরম থাকে তখন, মানে ক্লেটা যখন ভিজে থাকে তখন তো ক্লেটা নরম থাকে, সেই কারণে। দেখো আমি সুন্দরভাবে টেক্সচার দিয়ে একটার পর একটা বসিয়ে নিচ্ছি। এরপরে মাঝের অংশটায় একটু টেক্সচার দিয়ে নিলেই ব্যাস আমাদের পদ্ম ফুল তৈরি। একদম অরিজিনালের মতো দেখতে লাগছে না? দেখো কত সুন্দর লাগছে। এটা ড্রাই হয়ে গেলে আমি এটাকে সাদা রং করে নেব। সাদা রঙের সাথে আমি হালকা সবুজ মেশাচ্ছি যাতে জিনিসটা আরও বেশি ব্রাইট লাগে। ফুলটাকে রং করে নিয়ে আমি কিন্তু রংটা শুকিয়ে যাওয়ার পরেতে ভার্নিশ ব্যবহার করে নেব। আর তারপরে একটা টার্সেল লাগিয়ে দিলেই ব্যাস আমাদের পদ্ম ফুলের চোকার একদম তৈরি হয়ে যাবে। এই শ্বেতপদ্ম জুয়েলারিটি আরও বেশি ব্রাইট করার জন্য আমি দেখো আমার বেসের চারধারেতে একটু হালকা করে কলকা করে নিয়েছি, যাতে এটা আরও সুন্দর লাগে। তোমাদের এই শ্বেত পদ্মটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওর জন্য। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care and thank you.